জয় গৌর, জয় নিতাই। আজ চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও দশই ডিসেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশ। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা একাদশ অধ্যায়, শ্রী নিত্যানন্দ স্কন্দ ও সাকার শ্লোক উনত্রিশ থেকে সাঁইত্রিশ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্লোক উনত্রিশ। পরমেশ্বর দাস নিত্যানন্দ নিত্যানন্দৈক শরণ। হরে কৃষ্ণ। পরমেশ্বর দাস নিত্যানন্দৈক শরণ, কৃষ্ণ ভক্তি পায় তারে যে করে শরণ। শ্লোকার্থ, পরমেশ্বর দাস হচ্ছেন নিত্যানন্দ প্রভুর চরণ কমলে সম্পূর্ণভাবে আত্মনিবেদিত কৃষ্ণলীলার পঞ্চম গোপাল। যিনি তার নাম স্মরণ করেন তিনি অনায়াসে কৃষ্ণ ভক্তি লাভ করেন। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে লিখেছেন, পরমেশ্বর দাস বা পরমেশ্বরী দাস সম্বন্ধে শ্রী চৈতন্য ভাগবতে বর্ণনা করা হয়েছে। নিত্যানন্দ জীবন পরমেশ্বর দাস, যাহার বিগ্রহে নিত্যানন্দের বিলাস। তিনি খড়দহে বাস করতেন এবং সর্বদাই গোপভাবে আবিষ্ট থাকতেন। পূর্বে তিনি ছিলেন শ্রীকৃষ্ণ ও বলরামের সখা অর্জুন। তিনি হচ্ছেন দ্বাদশ গোপালের। হরে কৃষ্ণ। পঞ্চম গোপাল শ্রীমতী জাহ্নবা দেবীর খেতুরি মহোৎসবে গমনকালে তিনি তার সঙ্গে সেখানে গিয়েছিলেন। ভক্তিরত্নাকরে বর্ণনা করা হয়েছে যে শ্রীমতী জাহ্নবা দেবীর নির্দেশে তিনি হুগলি জেলায় আটপুর গ্রামে একটি মন্দিরে শ্রী শ্রী রাধা গোপীনাথের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। হাওড়া আমতা লাইনে আটপুর স্টেশন, আটপুরে মিত্র পরিবার প্রতিষ্ঠিত একটি শ্রী রাধা গোবিন্দ মন্দির রয়েছে।
হরে কৃষ্ণ। মন্দিরের সামনে দুটি বকুল গাছ ও কদম্ব গাছের মাঝখানে এক অপূর্ব সুন্দর স্থানে পরমেশ্বরী ঠাকুরের সমাধি রয়েছে এবং তার উপরে একটি তুলসী মঞ্চ রয়েছে। কথিত আছে যে সেই কদম্ব গাছে প্রতি বছর একটি মাত্র কদম্ব ফুল ফোটে, তা দিয়ে শ্রীবিগ্রহের শ্রীচরণে পূজা হয়। পরমেশ্বরী ঠাকুর বৈদ্য কুলোদ্ভূত ছিলেন। তার ভাতৃবংশীয়গণ শ্রীপাটের বর্তমান সেবায়িত। হুগলি জেলার চণ্ডীতলা ডাকঘরের সন্নিকটে তাদের কেউ কেউ এখনও বর্তমান। পরমেশ্বরী ঠাকুরের বংশধরদের বহু ব্রাহ্মণ শিষ্য ছিল, কিন্তু তারা যখন ধীরে ধীরে বৈদ্য ব্যবসা অবলম্বন করলেন তখন ব্রাহ্মণ বংশীয় সকলেই তাদের শিষ্যত্ব পরিত্যাগ করেন। পরমেশ্বরী ঠাকুরের বংশধরদের উপাধি অধিকারী ও গুপ্ত। দুর্ভাগ্যবশত তার বংশধরেরা নিজেদের সাধারণ বৈদ্য অভিমান করে ভাড়া করা ব্রাহ্মণদের দিয়ে পূজা হরে কৃষ্ণ ঠাকুর পূজা করান। মন্দিরে একই সিংহাসনে শ্রী বলদেব ও শ্রী শ্রী রাধা গোপীনাথ বিগ্রহ অবস্থান করছেন। সম্ভবত বলদেব বিগ্রহ পরে প্রতিষ্ঠিত হন। তত্ত্বগত বিচারে বলদেব, শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী এক সিংহাসনে থাকতে পারেন না। বৈশাখী পূর্ণিমার দিন পরমেশ্বরী ঠাকুরের তিরোভাব মহোৎসব অনুষ্ঠিত হয়। ইতি শ্লোক উনতিরিশ, শ্লোক তিরিশ। জগদীশ পণ্ডিত হয় জগৎ পাবন, কৃষ্ণ প্রেমামৃত বর্ষে যেন বর্ষা ঘন। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভুর অনুগামী পঞ্চদশ শাখা হচ্ছেন জগদীশ পণ্ডিত, যিনি জগৎ উদ্ধার করেছিলেন। বর্ষার জলধারার মতো তার থেকে কৃষ্ণ প্রেমামৃত বর্ষিত হয়েছিল। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন চৈতন্য ভাগবতের আদি খণ্ডের ষষ্ঠ অধ্যায়ে এবং শ্রী চৈতন্য চরিতামৃত আদি লীলার চতুর্দশ পরিচ্ছেদে জগদীশ পণ্ডিতের বর্ণনা রয়েছে। নদিয়া জেলার চাকদাহ রেল স্টেশনের অনতি দূরে যশোড়া গ্রামে তিনি বাস করতেন। তার পিতা ছিলেন ভট্ট নারায়ণের পুত্র কমলাক্ষ।
তার পিতা ও মাতা উভয়েই ছিলেন মহান বিষ্ণু ভক্ত। তাদের মৃত্যুর পর জগদীশ তার পত্নী দুঃখিনী ও ভ্রাতা মহেশকে নিয়ে স্বীয় জন্মভূমি পরিত্যাগ করেন এবং গঙ্গা তীরে বাস করে। হরে কৃষ্ণ। গঙ্গা তীরে বাস করে বৈষ্ণব সঙ্গ করার জন্য শ্রী মায়াপুরে শ্রী জগন্নাথ মিশ্রের গৃহের নিকটে বসতি স্থাপন করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু জগদীশকে হরিনাম প্রচারের জন্য নীলাচলে যেতে আদেশ করেন। জগন্নাথ পুরী থেকে ফিরে আসার পর তিনি জগন্নাথ দেবের আদেশে যশোড়া গ্রামে জগন্নাথ দেবের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করেন। কথিত আছে যে জগৎ জগদীশ পণ্ডিত নীলাচল থেকে এই জগন্নাথের মূর্তি যশোড়া গ্রামে একটি যষ্টিতে বহন করে নিয়ে আসেন। মন্দিরের সেবায়িতরা জগন্নাথ বিগ্রহ হরে কৃষ্ণ জগন্নাথ বিগ্রহ আনা যষ্টি বলে এখনও একটি যষ্টি প্রদর্শন করেন। ইতি শ্লোক তিরিশ, শ্লোক একত্রিশ। নিত্যানন্দ প্রিয় ভৃত্য পণ্ডিত ধনঞ্জয় অত্যন্ত বিরক্ত সদা কৃষ্ণ প্রেমময়। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভুর ষোড়শতম সেবক হচ্ছেন ধনঞ্জয় পণ্ডিত। তিনি বিষয়ের প্রতি সর্বদাই উদাসীন ছিলেন এবং সব সময় কৃষ্ণ প্রেমে মগ্ন থাকতেন। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, পণ্ডিত ঝন হরে কৃষ্ণ পণ্ডিত ধনঞ্জয় ছিলেন কাটোয়ার নিকট শীতল গ্রামের অধিবাসী। তিনি ছিলেন দ্বাদশ গোপালের অন্যতম। গৌর গণোদ্দেশ ও দীপিকা একশো সাতাশ অনুসারে পূর্বে তার নাম ছিল বসুদাম। শীতল গ্রাম বর্ধমান জেলার অন্তর্গত মঙ্গলকোট থানার ও কৈচর ডাকঘরের অন্তর্গত। বর্ধমান কাটোয়া রেল লাইনের কাটোয়া থেকে নয় মাইল দূরে এবং কৈচর স্টেশনে নেমে এক মাইল উত্তর পূর্ব কোণে শীতল গ্রাম। মন্দিরটি খড়ের ছাউনি এবং তার দেওয়াল মাটির তৈরি। কিছুদিন আগে বাজার বন কাবাসী গ্রামের জমিদার মল্লিকেরা পাকা মন্দির তৈরি করে দিয়েছিলেন, কিন্তু প্রায় পঁয়ষট্টি বছর হলো সেই মন্দির ভেঙে গিয়েছে। প্রাচীন মন্দিরের ভিত্তি এখনও বর্তমান। মন্দিরের সন্নিকটে একটি তুলসী মঞ্চ রয়েছে। প্রতি বছর জানুয়ারি মাসে ধনঞ্জয় পণ্ডিতের তিরোভাব মহোৎসব উদযাপন করা হয়। কথিত আছে যে ইনি কিছুদিন নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন করে শীতল গ্রামে প্রত্যাবর্তন করেন এবং সেখান থেকে শ্রী বৃন্দাবন ধাম দর্শনের জন্য গমন করেন। বৃন্দাবন যাওয়ার পূর্বে বর্তমান মেমারি স্টেশনের ছয় মাইল দক্ষিণে সাচড়া পাচড়া নামক গ্রামে কিছুকাল বাস করেন। কখনো কখনো এই গ্রামটিকে ধনঞ্জয়ের পাঠ বলেও বর্ণনা করা হয়। সেখানে কিছুকাল অবস্থান করার পর তার সহযাত্রী শিষ্যকে শ্রী সেবা প্রকাশ করতে অনুমতি দিয়ে তিনি বৃন্দাবনে গমন করেন। বৃন্দাবন থেকে শীতল গ্রামে ফিরে আসার পর তিনি মন্দিরে শ্রী গৌর সুন্দরের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। পণ্ডিত ধনঞ্জয়ের বংশধরেরা এখনও শীতল গ্রামে বাস করেন এবং মন্দিরের শ্রী বিগ্রহের সেবা করেন। ইতি শ্লোক একত্রিশ। শ্লোক বত্রিশ। মহেশ পণ্ডিত ব্রজের উদার গোপাল, ডক্কা বাদ্যে নৃত্য করে প্রেমে মাতোয়াল। শ্লোকার্থ, মহেশ পণ্ডিত ছিলেন দ্বাদশ গোপালের সপ্তম গোপাল। তিনি ছিলেন অত্যন্ত উদার। শ্রীকৃষ্ণের প্রতি গভীর অনুরাগবশত ঢাকের বাজনার সঙ্গে তিনি প্রেমে উন্মত্ত হয়ে নৃত্য করেছিলেন। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, মহেশ পণ্ডিতের গ্রাম পালপাড়া নদিয়া জেলার চাকদাহ, হরে কৃষ্ণ, চাকদহ স্টেশনের এক মাইল দক্ষিণে জঙ্গলের মধ্যে অবস্থিত। গঙ্গা এখান থেকে খুব একটা দূরে নয়। পূর্বে জিরাটের পূর্ব পারে মশিপুর বা যোশীপুর নামক স্থানে মহেশ পণ্ডিতের বাস ছিল। কিন্তু মশিপুর গঙ্গা গর্ভে লীন হওয়ায় সেখান থেকে সুখসাগরের নিকটবর্তী বেলেডাঙায় মহেশ পণ্ডিতের প্রতিষ্ঠিত শ্রীবিগ্রহ কিছুকাল ছিলেন। পরে গঙ্গার ভাঙনে বেলেডাঙাও ধ্বংস হয়। তখন শ্রীবিগ্রহ পালপাড়ায় নিয়ে আসা হয়। পালপাড়া পাঁচ নগর পরগনার অন্তর্গত। বেলেডাঙা, বেরিগ্রাম, সুখসাগর, চান্দুড়ে, মনসাপোতা, পালপাড়া আদি চোদ্দটি মৌজা পাঁচ নগরে থাকায় তাকে কেউ কেউ নাগর দেশ বলেন। পানিহাটিতে নিত্যানন্দ প্রভুর মহোৎসবে মহেশ পণ্ডিত উপস্থিত ছিলেন বলে উল্লেখ রয়েছে। ভক্তিরত্নাকরের অষ্টম তরঙ্গে দেখা যায় যে শ্রীল নরোত্তম ঠাকুর যখন খড়দহে আগমন করেন, তখন মহেশ পণ্ডিত সেখানে উপস্থিত ছিলেন। মহেশ পণ্ডিতের মন্দিরে শ্রী গৌর নিত্যানন্দ, শ্রী গোপীনাথ, শ্রী মদনমোহন ও শ্রী রাধা গোবিন্দের বিগ্রহগণ রয়েছেন এবং একটি শালগ্রাম শিলাও রয়েছে। ইতি শ্লোক বত্রিশ। শ্লোক তেত্রিশ। নবদ্বীপে পুরুষোত্তম পণ্ডিত মহাশয় নিত্যানন্দ নামে যার মহোন্মাদ হয়। শ্লোকার্থ, নবদ্বীপবাসী পুরুষোত্তম পণ্ডিত ছিলেন দ্বাদশ গোপালের অষ্টম গোপাল। শ্রী নিত্যানন্দ প্রভুর দিব্য নাম শ্রবণ করা মাত্র তিনি মহাপ্রেমে উন্মত্ত হতেন। তাৎপর্য, চৈতন্য ভাগবতে উল্লেখ করা হয়েছে যে পুরুষোত্তম পণ্ডিত নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন শ্রী নিত্যানন্দ প্রভুর এক মহান ভক্ত এবং দ্বাদশ গোপালের অন্যতম স্তোক কৃষ্ণ। ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ। বলরাম দাস কৃষ্ণ প্রেম রসাস্বাদী নিত্যানন্দ নামে হয় পরম উন্মাদী। শ্লোকার্থ, বলরাম দাস সর্বদাই পূর্ণরূপে কৃষ্ণ প্রেমের রস আস্বাদন করতেন। নিত্যানন্দ প্রভুর নাম শ্রবণ করে তিনি পরম উন্মত্ত হতেন। ইতি শ্লোক চৌত্রিশ। শ্লোক পঁয়ত্রিশ। মহাভাগবত যদুনাথ কবিচন্দ্র যাহার হৃদয়ে নৃত্য করে নিত্যানন্দ। শ্লোকার্থ, যদুনাথ কবিচন্দ্র ছিলেন মহাভাগবত। শ্রী নিত্যানন্দ প্রভু সর্বদা তার হৃদয়ে নৃত্য করতেন। তাৎপর্য, হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য ভাগবতের মধ্য লীলার প্রথম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে রত্নগর্ভ আচার্য নামক জনৈক মহদাশয় ব্যক্তি শ্রী নিত্যানন্দ প্রভুর পিতার বন্ধু ছিলেন। তারা উভয়েই এক চক্রা গ্রামের বাসিন্দা ছিলেন। গর্ভ রত্নগর্ভ আচার্যের কৃষ্ণানন্দ জীব ও যদুনাথ কবিচন্দ্র নামক তিন পুত্র ছিল। ইতি শ্লোক পঁয়ত্রিশ। শ্লোক ছত্রিশ। রাড়ে যার জন্ম কৃষ্ণদাস দ্বিজবর, শ্রী নিত্যানন্দের তেহ পরম কিঙ্কর। শ্লোকার্থ, বঙ্গদেশে নিত্যানন্দ প্রভুর এক বিংশতিতম ভক্ত ছিলেন কৃষ্ণদাস ব্রাহ্মণ এবং তিনি ছিলেন নিত্যানন্দ প্রভুর পরম অনুগত অনুগত ভৃত্য। তাৎপর্য, বঙ্গদেশের যে স্থানে গঙ্গা প্রবাহিত হয়নি তাকে বলা হয় রাঢ়দেশ। ইতি শ্লোক ছত্রিশ। শ্লোক সাঁইত্রিশ।
কালা কৃষ্ণ দাস বড় বৈষ্ণব প্রধান, নিত্যানন্দ চন্দ্রবিনু নাহি জানে আন। শ্লোকার্থ, শ্রীমন্নিত্যানন্দ প্রভুর দ্বাবিংশতিতম ভক্ত হচ্ছেন কালাকৃষ্ণ দাস, যিনি হচ্ছেন নবম গোপাল। তিনি ছিলেন পরম বৈষ্ণব এবং নিত্যানন্দ প্রভু ছাড়া তিনি আর কিছুই জানতেন না। তাৎপর্য, গৌর গণোদ্দেশ দীপিকায় একশো বত্রিশ বর্ণনা করা হয়েছে যে কৃষ্ণদাস বা কালিয়া কৃষ্ণদাস হচ্ছেন লবঙ্গ নামক গোপাল। তিনি দ্বাদশ গোপালের অন্যতম। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন যে কালিয়া কৃষ্ণদাসের শ্রীপাঠ আকাইহাট গ্রাম বর্ধমান জেলার কাটোয়া থানা ও ডাকঘরের অন্তর্গত এবং কাটোয়া থেকে নবদ্বীপ কাটোয়া রাজপথের ধারে অবস্থিত। আকাইহাট যেতে হলে ব্যান্ডেল জংশন থেকে কাটোয়া রেল স্টেশন যেতে হয় এবং তারপর সেখান থেকে আরও দুই মাইল পথ অথবা দাইহাট স্টেশনে নেমে সেখান থেকে প্রায় এক মাইল পথ। আকাইহাট গ্রামটি খুব ক্ষুদ্র বলে সেখানে খুব বেশি লোকজনের বসতি নেই। চৈত্র মাসে কৃষ্ণা দ্বাদশী তিথিতে বারুণীর দিন এখানে শ্রী কালাকৃষ্ণ দাস ঠাকুরের তিরোভাব তিথি দিবস পালন করা হয়। ইতি শ্লোক সাঁইত্রিশ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর, জয় নিতাই।